আরাবি, আরাবি, এই দেখো তোমার জন্য মা কি এনেছি। রাগ করেছো? হ্যাঁ, এটা কি বাবা? আচ্ছা ঠিক আছে, বলো তো এটার মধ্যে কি কি কালার আছে? এখানে আছে ইয়েলো কালার, তারপরে কি কালার বলো তো? আর পিঙ্ক কালার আছে, আর কি কালার আছে?
পিঙ্ক কালার আছে। White colour.
White colour. হ্যাঁ, এখানে তিনটা কালার দেওয়া আছে আরাবি। একটা হচ্ছে পিঙ্ক কালার, একটা ইয়েলো কালার, আর একটা হোয়াইট কালার। নাও এবার তুমি খাও এটা। এই তোমাকে না বলেছি দুষ্টামি করবে না? এই সারাক্ষণ দুষ্টামি আর দুষ্টামি। এই কথা বললে শুনবে আমি?
না না,
হ্যাঁ শুনবে না, আবার বলছে শুনবে না। এই কথা শুনবে না তো? আজ তোকে এক থাপ্পড়ে সব দাঁত ফেলে দেবো।
আমার দুটো দাঁত বলেছে, সব দাঁত বলে
কি হয়েছে? দুটো দাঁত পড়েছে? এই সত্যি সত্যি তো দাঁত পড়ে গেল। আমি কি সত্যি সত্যি বলেছিলাম নাকি? কথাটা তো এমনি বলেছিলাম। দেখ কি হলো, ছেলের তো দুটো দাঁত পড়ে গেল। আরাবি, এ আরাবি, এই প্যাকেটের মধ্যে জেমবার ছিল, জেমবারগুলো খেয়ে প্যাকেটটা শুধু ফেলে রেখেছে। কে করেছে তুমি কি দেখেছো?
হুম।
কে খেয়েছে এগুলো তুমি দেখোনি? তো তুমি কথা বলতে পারছো না কেন? মুখে কি হয়েছে? হা করো তো দেখি। কোথায়? এই এগুলো কি রে? এগুলো তো আমার জেমবার। এই তুই খেয়েছিস সেজন্য কথা বলতে পারছিস না। আজ তোর হচ্ছে, দাঁড়া। লাঠিটা কোথায় রে? আজ তোকে। আরাবি, আরাবি, তুমি কি করছো এখানে বসে বসে?
বাবা বাজা
পাপড় ভাজা খাচ্ছ? এই আমাদের ডাকিটাকে তো খুঁজে পাচ্ছি না, ডাকিটা কোথায় যেয়ে বসে আছে দেখো তো।
ওদিকে ওখানে।
কোথায়? এই ডাকি, তুই এখানে বসে আছিস? সে কখন থেকে আমি তোকে খুঁজছি। ডিম পাড়তে হবে না? চল চল তাড়াতাড়ি চল, ডিম পাড়ার সময় হয়েছে। না না, আমি নামবো না, আজ ডিম পারবো না। কেন, কি হয়েছে তোর? না আমি ডিম পারবো না, আরবি একা একা পাপড় ভাজা খাচ্ছে, আমাকে দিচ্ছে না। প্যাক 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 প্যাক। এ মা, ডাকি তোরও পাপড় ভাজা খাওয়ার শখ হয়েছে? এই আরবি, দাও তো ডাকিকে একটু পাপড় ভাজা দাও তাড়াতাড়ি।
না না,
আরে না দিলে তো ডিম পারবে না, দাও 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 দাও।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ নে নে, খা খা, এবার তো নেমে আয়। হ্যাঁ এবার পাপড় ভাজা খেয়ে নে, খেয়ে তাড়াতাড়ি ডিম পাড়তে এসে পড়। কি দুষ্ট হয়েছে রে আমাদের হাসিটা।
মা
মা, ও মা, আমাকে একটা আইসক্রিম কিনে দাও। ওই দেখো আইসক্রিম ওয়ালা এসেছে। কোথায়? এই ভাই, একটা আইসক্রিম দাও তো দেখি মেয়েকে। এই মেয়েটা সারাক্ষণ আইসক্রিম খাবে, চিপস খাবে, চকলেট খাবে, সারাক্ষণ শুধু এটা খাবো সেটা খাবো আর খাবো আর খাবো।
এই নাও
এই নাও,
টাকাটা দাও।
হ্যাঁ এই নাও তোমার টাকা। চলো এবার বাড়ি চলো, আজ বাসায় নিয়ে তোমাকে দেখাচ্ছি মজা। সারাক্ষণ শুধু খাই খাই আর খাই খাই।